চুই ঝালের উপকারিতা। হজম শক্তি বৃদ্ধি। দৈনিক কৃষি আপডেটেডের পক্ষ থেকে। চুই ঝাল হজমে সাহায্য করে এবং গ্যাস অম্বল কমাতে সহায়তা করে। ঠান্ডা কাশি উপশম। এর ঝাঁঝ শরীর গরম রাখে, ফলে সর্দি কাশিতে আরাম পাওয়া যায়। ব্যথা কমাতে কার্যকর। চুই ঝালে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান আছে, যা জয়েন্ট পেইন, পেট ব্যথা ও ফ্লু জাতীয় ব্যথায় আরাম দেয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। লিভার ও কিডনির কার্যকারিতা ভালো রাখে। চুই ঝাল শরীর পরিষ্কারক খাবার হিসাবে কাজ করে, যা লিভারের কার্যক্রমকে সহায়তা করে। ক্ষুধা বাড়ায়। যাদের খিদে কম লাগে, তাদের জন্য চুই ঝাল ভালো ফল দেয়। বাত বা রিউম্যাটিক সমস্যা উপশম। চুই ঝালের তীব্র ঝাঁঝ রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে বাতের ব্যথায় উপকার হতে পারে। সাবধানতা: অতিরিক্ত খেলে।